বিপিএলের দিন যত ঘনিয়ে আসছে, তত যেন বিপিএলের টান টান উত্তেজনা বেড়েই চলেছে। ঠিক আজকে তেমন বরিশাল বনাম সিলেটের ম্যাচটাও ওরকম হয়েছে। প্রথমে বরিশালের বিরুদ্ধে সিলেটরা ব্যাট করতে নামলেই প্রথম দিকেই ধস নামে উইকেটের। এমন ধস নামে যেন তারা 18 ওভার এক বল পর্যন্তই টিকতে পারে, বাকি সবগুলো উইকেট 116 রান করেই আউট হয়ে যায়। পরবর্তীতে যখন ব্যাটিং করতে আসে বরিশালে তামিমরা, তখন তামিম ইকবাল 51 বলেই 52-র একটি ঝলমলে ইনিংস উপহার দেন, আর তাতেই 116 রানে পৌঁছে যায় বরিশালের মনুরা। আর এতেই তারা কোয়ালিফাই কিন্তু নিশ্চিত করে দিয়েছে ইতিমধ্যেই। তবে তামিমের একটি ঝড়ো ইনিংস না খেললেও তিনি কিন্তু খুব স্বাচ্ছন্দ্য বোধেই ইনিংসটাকে জিতিয়ে নিয়েই তারপরে মাঠ ছেড়েছে। আর মুশফিকুর রহিম, তিনিও কিন্তু তার সাথে সঙ্গ দিয়ে ভালো একটি ইনিংস উপহার দেন বরিশালদের। তবে আজকের ম্যাচে বলতেই হবে, ফাহিম আশরাফ কিন্তু খুব ভালো বোলিং করেছেন। তিনি 7টি রান দিয়ে 5টি উইকেট কিন্তু তুলেই নিয়েছেন।